হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Puja's healthy kitchen আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম। তো কালকে গিয়েছিলাম বহরমপুর, সেখান থেকে আমি অনেক রকমের মিষ্টি নিয়ে এসেছি। আমাদের বাড়িতে মিষ্টি খেতে সবাই ভীষণ ভালোবাসে, তো সানাও তেমন মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। তো মিষ্টি দেখে ওর তো ভীষণই খুশি। তো এখানে যত রকমের মিষ্টি আছে ও প্রত্যেকটা মিষ্টি একটা একটা করে নিচ্ছে। খেতে পারবে না এত মিষ্টি, তবুও কিন্তু প্রত্যেকটা মিষ্টি নিচ্ছে। আর এই মিষ্টিটা বলছে ওর নাকি সব থেকে বেশি ভালো লাগে, কাঁচা আমের মিষ্টি। তারপরে গুজিয়া, যেটা সবাই ভালোবাসে, ছেলেও ভীষণ ভালোবাসে। তো মিষ্টিগুলো নিজে হাতেই সাজিয়ে নিচ্ছে আর আমাকে হাত দিতে দিচ্ছে না, বলছে আমার মিষ্টি সব থেকে ভালো লাগে। তো মিষ্টি নিয়ে একটু একটু খেয়েছে, বাদ বাকি কিছুই খায়নি। সায়ন একটু একটু মিষ্টি খেয়েছে, সানাও একটু একটু মিষ্টি খেয়েছে, শুধু প্লেটটা সাজিয়ে নিয়েই বসেছিল, কিছুই খায়নি। তারপরে সায়নের আজকে সকাল থেকে বায়না ছিল যে আজকে কিছু বাইরের খাবার খাবে। তো এত সকালবেলায় আমি ভাবলাম যে কোনো জায়গায় খাবার পাওয়া যাবে না। তো তখন ছিল মোটামুটি ওই 10:30 10:45। সুমনদার কাছে ফোন করলাম। সুমনদা মানে আমাদের নতুন বাস স্ট্যান্ডের পেছনে যেই রেস্টুরেন্ট আছে মিউজিক ক্যাফে, সুমনদাকে ফোন করে বললাম খাবার হবে নাকি। তো সুমনদা বলল খাবার হবে। তো আধ ঘন্টা কি এক ঘন্টা টাইম লেগেছিলো, তারপরে খাবারটা চলে এসেছে। আর খাবারগুলো প্রত্যেকটা খাবার টেস্টি ছিল। আর এখন সায়ন মানে ডাক্তারের ভয়ে চিকেন খাওয়া ধরেছে, একটু একটু, মানে খুবই অল্প পরিমাণে খাওয়া ধরেছে। এক কথায় জোর জবরদস্তি ওকে চিকেনটা খাওয়া ধরানো হচ্ছে। খাওয়া দাওয়া শেষ হতেই চলে এসেছে আমার একটা পার্সেল। তো এখানে কিছু বই ছিল, মানে দুটো বই ছিল, যেই বইগুলো আমি এখানে অনেক খোঁজার পরেও পাইনি। তো কলকাতায় আমি একটা জায়গায় খোঁজ পেয়েছিলাম, সেখান থেকে আমি অর্ডার করেছিলাম। তবে ওরা অনেকটা টাইম নেয়, মোটামুটি এক সপ্তাহ দু সপ্তাহ টাইম নেয়, তারপরে এই বইগুলো এনে দেয়। তো যাই হোক, বইগুলো পাওয়া গেছে, এটাই অনেক। উপন্যাস বই পড়তে আমার ভীষণ ভালো লাগে, তো সেই কারণে এই বাংলাদেশের উপন্যাসের বইগুলো আমি ওখান থেকে নিয়ে আসি। কলকাতায় একটা দোকান থেকে ওদের সাথে কন্ট্যাক্ট করি, সেখান থেকেই আমাকে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেয়। দুটো বই ছিল অনেক সুন্দর বই, একটা ছিল অমৃত ভালোবাসি তোকে আর একটা কাঠগোলাপ। তারপরে দুপুরবেলায় স্নান দান করার পর এখন আমি অনেক বাজার নিয়ে এসেছি, সেইগুলোই আমার ছেলে মেয়ে দেখছে যে কী কী নিয়ে এসেছি। আমি গিয়েছিলাম বাজারে, সেখান থেকে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি। পুরো মাসকাবারি বাজার আছে এখানে, সাথে ছেলে মেয়েদের টুকিটাকি কিছু খাবার, স্ন্যাক্স অনেক কিছুই আছে এখানে। বেশিরভাগ আছে ওদের পছন্দের মতো জিনিস, তো সেই কারণে ভীষণ খুশি হয়েছে। আর সানা আজকে আমাকে সকালবেলায় ঘুম থেকে উঠে বলেছে আমার জন্য একটা কেক নিয়ে আসবা। ও হয়তো ঘুমের ঘরে স্বপ্ন দেখেছিল যে কেক খাচ্ছে, সেই কারণে আমাকে ঘুম থেকে উঠেই ও শুরু করেছে বায়না যে আমার জন্য আজকে একটা কেক নিয়ে আসবা। তো বাজারে গিয়েছিলাম, ওর জন্য একটা কেক নিয়ে এসেছি। আর তাছাড়া এই যে এখানে সমস্ত জিনিসপত্র, এখানে অনেক রকমের জিনিস আছে, পুজোর কিছু জিনিস আছে, তাছাড়াও এখানে খাবারের টুকিটাকি এটা ওটা সমস্ত কিছু আছে। তো সানা আর সায়ন সেগুলো বসে বসে দেখছে যে এখানে কি কি আছে। মানে ওদের অনেক রকমের জিনিস নিয়ে এসেছে, তো ওরা শেষ করতে পারছে না, সেগুলো দেখে দেখে ভাবছে অনেক কিছুই এসেছে, ওরা ভীষণ খুশি হয়েছে। আর এটা হচ্ছে আমার পুজোর ঘি।
তারপরে সন্ধ্যাবেলায় এখন ওদের বায়না হয়েছে একটু চাউমিন করে দিতে হবে। তো আজকে আমি ভেজিটেবল চাউমিন বানাবো, না সাথে ডিম দিয়েছি, তবে আজকে ভেজিটেবলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এক সাইডে আমি চাউমিনটা বসিয়ে দিয়েছি আর একদিকে ডিমের যে ভুজিয়া সেটাও আমি করে নিয়েছি। এখন চাউমিনটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমরা যখন স্কুলে চাউমিন টিফিন নিয়ে যেতাম তখন কিন্তু মা আলু পেঁয়াজ দিয়ে চাউমিনটা বানিয়ে দিত, বেশ ভালো লাগতো খেতে। আর এখন তো অনেক রকম ভেজিটেবল দিয়ে বানানো হয়, তবে ওই আলু পেঁয়াজের যেই চাউমিনটা বানানো হতো সেটাই কিন্তু সবথেকে বেশি ভালো লাগতো। আমি চাউমিন যখন বানাই তখন আমি অল্প পরিমাণ হলেও কিন্তু আলুটা দিই, আলুটা দিলে বেশ ভালো লাগে। তো এখানে আমি অনেক রকমের ক্যাপসিকাম নিয়েছিলাম, একটু আদা কুচি, একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি, সমস্ত কিছু একসাথে দিয়ে দিলাম। তারপরে একটু ভালোভাবে ভেজে নিলাম। আর এগুলো ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম। এখন সিদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিচ্ছি। এইরকমভাবে চাউমিন বানালে আমার ছেলে মেয়েরা বেশ ভালোই পছন্দ করে, কারণ অনেক রকমের কালারটা হয়। আর যদি প্লেন আমি ওদেরকে চাউমিন বানিয়ে দিই তাহলে কিন্তু খাবে না, আগেই দেখে বলবে ভালো হয়নি। কালারিং মানে অনেক রকমের হয় তো, এই যে ক্যাপসিকামের যেই লাল, হলুদ, সবুজ অনেক রকমের কালার আছে, সেই জন্য বলে যে এটা ভালো হয়েছে। তারপরে একটু সয়া সস দিয়েছিলাম, তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছিলাম। এইরকমভাবে চাউমিন বানালে ওদেরকে খাওয়ার জন্য কোনো ঝামেলা করতে হয় না, ওরা এমনি খেয়ে নেয়। তো আজকে আমি আমাদের বাড়িতে আবারও নতুন দুজনকে নিয়ে এসেছি। রাধা মাধবটা আমি নিয়েছিলাম অনেক দিন আগে, প্রায় 2 মাস হতে চললো, 2 মাস আগে আমি নিয়েছি। তারপরে আমি নেওয়ার পর আমি দোকানে রেখে এসেছিলাম, বাড়িতে নিয়ে এসেছিলাম না। ভেবেছিলাম বৈশাখ মাসের মধ্যে আমাদের নতুন ঠাকুর ঘরটা হয়ে যাবে, তারপরে নিয়ে আসবো। তো বৈশাখ মাসের মধ্যে ঠাকুর ঘরটা কমপ্লিট হয়েছিল না, সেই কারণে আমি 2 মাস দোকানে রেখে এসেছিলাম, তারপরে এখন নিয়ে এসেছি। আর সানা তো ভীষণ খুশি রাধা মাধবকে দেখে, ও পুজো করতে খুবই ভালোবাসে, সন্ধ্যা দেয়, সন্ধ্যাবেলায় ঠাকুরকে ভোগ দেয়, আরতি করে, সমস্ত কিছু কিন্তু ও নিয়ম মেনে করে, পুজো করতে ভীষণই ভালোবাসে। এখানে রাধা মাধবের কিছু ড্রেস আছে, ড্রেস জুয়েলারি সমস্ত কিছু আমি কিন্তু সেট করে বানিয়ে নিয়ে এসেছি। তো এই দুটো হচ্ছে লেহেঙ্গা একটা, আর একটা হচ্ছে ধুতি। তবে এই ধুতিটা কিন্তু একটু অন্যরকম। তারপরে এই যে কত কিউট একটা মুকুট, মুকুটটা দেখতে বেশ ভালো লাগছে। যেহেতু এখন খুবই গরম, সেই কারণেই কিন্তু আমি সুতির এই ড্রেসগুলো বানিয়েছি। এই ধুতিটা একটু অন্যরকমভাবে, না পরালে বোঝা যাবে না, যখন পরাবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এটা আমার একটা নর্মাল ধুতি। তারপরে একই সেম টু সেম ম্যাচিং করে আমি রাধার মাধবের একই ড্রেস বানিয়েছি। তারপরে ছিল কিছু জুয়েলারি, জুয়েলারিগুলো কিন্তু অনেক সুন্দর। প্রথমেই ছিল একটা মুকুট, তারপরে ছিল চুড়ি। এই চুড়িগুলো পরানো ভীষণ সহজ, তাছাড়া অসুবিধাও হয় না, খুব তাড়াতাড়ি পরানো হয়ে যায়। তারপরে কানের কিছু জুয়েলারি ছিল যেগুলো গোল্ডেন কালার। প্রথমে এই যে নেকলেস, খুব সুন্দর লাগছিল দেখতে।
এই কোমরবন্ধন দুটো নিয়েছিলাম, একটা লক্ষ্মীর জন্য নিয়েছিলাম। তারপরে ছিল কিছু নেকলেস, এগুলো কিন্তু খুব সুন্দর, মানে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো পুরো সোনার। এই যে এটাও একটা কোমরবন্ধন, একটা লক্ষ্মীর জন্য আর একটা রাধা মাধবের জন্য। তারপরে একটা তিন থাকে একটা নেকলেস নিয়েছিলাম, যেটা অনেক সুন্দর লাগছিল দেখতে। আর এইগুলো না দেখে কেউ বুঝতেই পারবে না, একদম সোনার মতোই দেখতে, এত সুন্দর লাগছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে।